জয় শ্রী রাধাবল্লভ। উনি আমাদের আরাধ্য দেবতা, আমাদের বংশের দেবতা, শ্রী শ্রী রুদ্ররাম পণ্ডিতের আরাধ্য দেবতা উনি। আর দীর্ঘ আনুমানিক 600 বছরের পুরাতন ঠাকুর, 600 বছরের বেশি হবে। ইনি এখানে অবস্থান করছেন, সাধারণ লোকের মঙ্গল কামনার জন্যে ইনি এখানে বসে আছেন। এবং উনি নানা লোকের বিপদ থেকে উনি উদ্ধার করেন। উনি আমাদের রক্ষাকর্তা, সর্ববিপদের থেকে উনি রক্ষা করেন। মানুষের যে কোনো মনস্কামনা পূর্ণ করতে ওনার দ্বারে আসেন এবং তিনি তা রক্ষা করেন, উদ্ধার করে দেন। আমাদের এই ঠাকুরের নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাসলীলা একটা অনুষ্ঠান, বড় অনুষ্ঠান। 5 তারিখ থেকে 8 তারিখ আমাদের এই মন্দিরে রাসলীলা হয়। রাসলীলায় সারাদিন সকাল থেকে মন্দিরে ভিড় থাকে, সারাদিন লক্ষাধিক লোকের ভিড় হয়। এবং দীর্ঘ 4 দিন 5, 6, 7, 8 উনি সকালে মন্দিরে 7টার মধ্যে মন্দিরে বেদিতে বসেন। আর প্রতিদিন রাত্রি 9টার সময় এই মন্দির থেকে গিয়ে পুরাতন মন্দিরে উনি অবস্থান করেন। তারপর রাত্রির আরতি হয়ে ফিরে আসেন এবং শেষের দিন সকাল থেকে এসেই এই মন্দিরে সারাদিন থাকেন এবং ভক্তদের এর উপকারের জন্যে, ভক্তদের মনের প্রার্থনা শোনবার জন্যে উনি এখানে অবস্থান করেন। সব ভক্তরা ওনার পায়ে হাত দিয়ে তাদের মনস্কামনা পূরণ করবার জন্যে ওনার কাছে দাবি রাখেন এবং উনি সেই আশা পূরণ করেন। আপনারা নিজে নিজে আপনাদের হাতের মালা ঠাকুরের গলায় পরিয়ে দেবেন এবং চরণ ধরে ঠাকুরের প্রার্থনা করবেন যাতে আপনাদের মনস্কামনা পূর্ণ হয়। যে কোনো বিপদ থেকে উনি উদ্ধার করবেন, কারণ উনি হচ্ছেন রক্ষাকর্তা আমাদের। এই বল্লভপুর গ্রাম ওনার, ওনার নামে এই বল্লভপুর গ্রাম। ইনি বল্লভপুর গ্রামবাসীদের মঙ্গলার্থে উনি এখানে অবস্থান করছেন। কাজেই কারুর কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে এখানে যত শুভ অনুষ্ঠান হয় সব এই মন্দিরে হয়। আর বেশিরভাগই আমার ভাই পুষির সংস্পর্শে আসে এবং পুষি তাদের নিয়ে বড় অনুষ্ঠান করে এই মন্দিরটাকে পরিচালনা করার জন্য এগিয়ে আসছে। এবং যা কিছু দরকার হয়, যা কিছু অভাব অভিযোগ পুষি শোনে এবং ঠাকুরের সকলের কামনা নিয়ে পুষি ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে তাদের মঙ্গল কামনা সিদ্ধ হয়। এই 4 দিন এই পুষির নেতৃত্বে এই রাসলীলা হবে এবং আমাদের অনুষ্ঠানে আরও অন্যান্য জিনিস অনুষ্ঠান হয়। বিভিন্ন বিভিন্ন সেবায় তাদের তাদের উপার্জনের মাধ্যমে এই অনুষ্ঠানটা পরিচালনা করে। আর সকাল থেকে লক্ষাধিক যে ভিড় হয় তার পরিচালনার দায়িত্বে থাকেন আমাদের সেবায়তবৃন্দের ছেলেরা, আশেপাশের আমাদের ভক্তজন সবাই মিলে একসাথে হয়ে এই বিরাট কর্মকাণ্ড যজ্ঞটা উদ্ধার করেন।
আমাদের মন্দিরের পুরোহিতরা, তিনটে পুরোহিত, তারা নিত্য সকাল থেকে উঠে ঠাকুরের স্নান করান, তারপরে তিলক দেন, দিয়ে ঠাকুরকে কাপড় পরিয়ে মন্দিরের সিংহাসনে বসান। উনি রূপোর সিংহাসনে বিরাজ করেন। রূপোর সিংহাসনে বসে সবাইয়ের অভাব অভিযোগ শোনেন। সারাদিন তাদের মনোবাসনার জন্য, যে যার মনের কামনার জন্য ঠাকুরের চরণে তুলসী প্রদান করেন। তুলসী দেন, তুলসী সবাই নিয়ে যায়। আমাদের এই প্রচার শুধু এখানে নয়, শুধু আমেরিকা পর্যন্ত চলে গেছে। ওখান থেকে ভক্তরা আমাদের জানান যে ঠাকুরের ফটো পাঠান, ঠাকুরের আশীর্বাদ আমাদের জন্য আপনারা একটু বলুন ঠাকুরের কাছে। আমাদের ঠাকুরের এমনই লীলা, এই মন্দির থেকে কোনো জিনিস কেউ নিয়ে গেলে সে রেহাই পায় না। অতীতে এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং ঠাকুর বালক সেজে এখানে মিষ্টির দোকানে বালা বাঁধা দিয়ে গুটকে খেয়েছিলেন। এবং এও হয়েছে, আমাদের এই মন্দিরে পুরাতন ঘন্টা চুরি গেছিলো, আমরা খোঁজ খোঁজ কোথাও পাচ্ছি না, তখন আমরা এই ঘন্টা পাই। আমাদের এই ঘন্টা চুরি করে নিয়ে সে শেওড়াফুলিতে গেছিলো। শেওড়াফুলিতে গিয়ে ঠাকুরের এমনই মহিমা, ঠাকুর ওকে ধরিয়ে দিয়েছিল। ধরিয়েছিল, শোনা মাত্রই চোর পালিয়ে গেছিলো, কিন্তু ঘন্টা আমাদের, সেই ঘন্টা এখনও আমাদের মন্দিরে বিদ্যমান আছে। এরকম অনেক অলৌকিক ঘটনা। আপনার কার মনের বাসনা, কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার ছেলের চাকরি হচ্ছে না, কার সংসারে সন্তান নেই, সে সব বাসনা উনি পূরণ করেন। তার জন্যেই উনি এখানে অবস্থান করছেন। কাজেই আমরা বলবো, আমি বলি আপনাদের ভক্তজনকে, আপনারা আসুন, দেখুন, ঠাকুরের চরণে আমাদের মনস্কামনা পূর্ণ করুন। আপনার মনস্কামনা পূর্ণ করে আপনার মনের যে দান ঠাকুরের পায়ে প্রদান করুন। এবং এই বিরাট যজ্ঞের জন্য পুষি, আমার ভাই পুষির কাছে এসে এই রাসলীলাতে যাতে এই অনুষ্ঠানটা আরও বড় করে হয়, এরকম রাসলীলা, জন্মাষ্টমী, মাঘী পূর্ণিমা, এরকম বহু অনুষ্ঠান আমাদের মন্দিরে হয়। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আপনাদের কামনা একান্ত প্রার্থনীয়।